শেষ ওভারে খেলা যেতেই হবে নাটক সিনেমা ড্রামা ওয়েব সিরিজ সবকিছু হতেই হবে এবং তারপরে গিয়ে শাশ্রুদ্ধকর ম্যাচ বাংলাদেশ জিতবে আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশ সিরিজ জিতে নিল এবং সেটা নাটক করেই একটা সময় মনে হচ্ছিল বাংলাদেশ খুব সহজেই ম্যাচটা জিতবে যখন টপ অর্ডার ফেল করলো এবং যখন আসলে জাকের আলী অনেক এবং শামীম পাটোয়ারির ভেতরে চুয়ান্ন রানের একটা পার্টনারশিপ হলো এবং তখন মনে হচ্ছিল যে না আজকে ক্যাপ্টেন জাকের আলী অনেক একটা ক্যাপ্টেন্স নক খেলবেনই তিনি আসলে দলকে জিতিয়ে মাঠ ছাড়বেন আর অনেক দিন ধরে রান না পাওয়া শামীম পাটওয়ারি তিনি আজকে ম্যাচ ফিনিশ করে আসলে মাঠ থেকে বেরোবেন যেভাবে আসলে তারা খেলছেন স্পেশালি শামীম পাটওয়ারি যেভাবে ব্যাট চালাচ্ছেন রাশিদ খানকে যেভাবে তিনি চার মেরেছেন বা ছয় মেরেছেন তখন মনে হচ্ছিল যে ওই পার্টনারশিপে বাংলাদেশ আসলে ম্যাচ জিতে নেবেন আশি রানে পৌঁছে গেল বাংলাদেশ কিন্তু তখনই আবারও রাশিদ খানের বলে জাকের আলী অনেক এল হয়ে তিনি আউট হয়ে গেলেন এবং তারপরেই আবার একটা ব্যাটিং কলাপস বলা যায় এবং সেটা চূড়ান্ত রূপ নেয় অর্থাৎ বাংলাদেশের দর্শকদের রিৎস্পন্দনকে চূড়ায় উঠিয়ে নেয় যখন শামীম পাটোয়ারি এক অদ্ভুত শট খেলতে গেলেন নূরের বলে অর্থাৎ রিভার্স হিট করতে গেলেন ঠিক যেভাবে এশিয়া কাপে পাকিস্তানের বিপক্ষে ম্যাচে অপ্রয়োজনীয়ভাবে সাইন সাহেছ বলে রিভার্স হিট করতে গিয়ে উইকেটটা থ্রো করে এসেছিলেন ঠিক একই রকমভাবে তিনি আসলে আউট হয়েছেন তারপরেও জাকের আলী অনেকের বত্রিশ এবং শামীম হোসেন পাটোয়ারির যে তেত্রিশ বাইশ বলে এই দুইটা ইনিংসই মূলত আসলে বাংলাদেশকে ম্যাচে রেখেছিল কিন্তু তাদের উচিত ছিল ম্যাচ ফিনিশ করে আসা এরকম নাটক আসলে উপহার না দিলেও পারতেন এই দুজন পরবর্তী সময় যথারীতি সুপার ফিনিশার বনে যাচ্ছেন নুরুল হাসান চৌহান আগের ম্যাচটা তিনি জিতেছেন সম্বত বাইশ রান করেছিলেন এই ম্যাচে তিনি একুশ বলে একত্রিশ রানে অপরাজিত থাকলেন তিন তিনটা দুর্দান্ত ছক্কা দুইটা মেরেছেন মোহাম্মদ নবীকে একটা চার মেরেছেন এবং একশো সাতচল্লিশ দশমিক ছয় এক স্ট্রাইক রেটে তিনি ব্যাট করেছেন তখনও নাটকের বাকি নুরুল হাসান চৌহান তখন চব্বিশ রানে উইকেটে তিনি সেট সেই অবস্থায় নাসুমের মনে হলো যে রাশিদকে ছয় মারা দরকার শেষ বলে বোল্ড হলেন ছয় মারতে গিয়ে নুরুল হাসান সোহান তাকিয়ে তাকিয়ে দেখলেন ব্যাট করতে আসলেন সাইফ সাইফুদ্দিন সাইফুদ্দিন এসে ওমার জাইয়ের বলে চার মারতে গেলেন নুরুল হাসান সোহান তাকিয়ে তাকিয়ে দেখলেন এবং সাইফুদ্দিন আউট হয়ে গেলেন ওমর জাইয়ের বলে রিষাদ হোসেন এসে ঠিক একই রকমভাবে ছক্কা মারতে গেলেন এবং নন স্ট্রাইকিং এন্ডে থেকে সেট ব্যাটসম্যান নুরুল হাসান সোহান তাকিয়ে তাকিয়ে দেখছেন যে অন্যদিকে একের পর এক উইকেট আসলে পড়ে যাচ্ছে অ্যান্ড থ্যাংকস টু শরীফ ছয় বলে এগারো রানের একটা ইনিংস তিনি খেলেছেন তখন নিশ্চয়ই সবার অনেক উপরে উঠে গেছে এবং বাংলাদেশ ম্যাচটা জিতেছে দুই উইকেটে এবং শেষ ওভারে গিয়ে সো ডেফিনেটলি মিডল অর্ডারে একটা ক্রাইসিস আছে তাও হৃদয় খেলতে পারেননি সৌম্য সরকার কোথায় সেটা এখনো বোঝা যাচ্ছে না তিনি দেশে আছেন না তিনি দলের সাথে যোগ দিয়েছেন কেউ আসলে জানে না তো সেরকম একটা অবস্থাতে আসলে বাংলাদেশের মিডল অর্ডারটা একটু ভঙ্গুর তো সেই ভঙ্গুর মিডল অর্ডার যে এই ম্যাচটা বের করে আনতে পারলো সেই জন্য তারা ডেফিনেটলি কৃতিত্ব পাবেই যেখানে টপ অর্ডার ফেল করেছে আগের দিনের দুই ওপেনার যারা ফিফটি করেছিল তারা এই দিন প্রত্যেকেই দুই রান করে আউট হয়ে গেছেন তানজিদ তামিমের অদ্ভুত ব্যাপার সবশেষ দশটা টি টোয়েন্টিতে তিনি তিনটা ফিফটি করেছেন তিনটা তিনি জিরোতে আউট হয়েছেন হয় তিনি জিরো এক দুই আউট হয়ে যান অথবা তিনি ফিফটি করেন পারভেজ হোসেন নিমন তিনিও আউট হয়ে গেলেন এবং যথারীতি বাংলাদেশ দুই দুইটা রিভিউ অপচয় করেছে প্লাম এলবি ডাব্লু তারপরে ব্যাটাররা রিভিউ নিয়েছেন কিন্তু সেইগুলো আসলে কাজে লাগেনি যাই হোক আর বোলিংয়ের ক্ষেত্রে খুবই বাংলাদেশ ভালো বল করেছে ডিসিপ্লিন বোলিং আসলে ছিল একমাত্র ঋষাদ ছাড়া রিষাদ রান দেবে লেগ স্পিনার রান দেবে পঁয়তাল্লিশ রান দিয়েছেন বাট খুব ইম্পর্টেন্ট দুইটা উইকেট তিনি নিয়েছেন নাসুম চার ওভারে পঁচিশ রান দিয়ে দুই উইকেট নিয়েছেন শরীফুল নিয়েছেন চার ওভারে তেরো রানে এক উইকেট সো দুইটা চেঞ্জ ছিল তাসকিন খেলেননি হয়তো বা তাকে ওয়ার্ডলোট ম্যানেজমেন্টের কারণে রেস্ট দেওয়া হয়েছে তানজিম সাকিমকে রেস্ট দেওয়া হয়েছে শরীফুল খেলেছেন মোহাম্মদ সাইফুদ্দিন খেলেছেন দুজনই ফ্যান্টাস্টিক বোলিং বলিং করেছেন শরিফুল তো চার ওভারে তেরো রানে এক উইকেট নিয়েছেন এবং মোহাম্মদ সাইফুদ্দিন ওভারে বাইশ রানে কোনো উইকেট নেননি মুস্তাফিজ ওয়াজ বিট এক্সপেন্সিভ ওভারে চল্লিশ রান তিনি আসলে দিয়েছেন সো ওভারঅল গুড ম্যাচ মানে ফুল অফ এন্টারটেইনমেন্ট এটা নিয়ে কোনো সন্দেহ আসলে নাই জমজমাট ক্রিকেট হয়েছে প্রতিদ্বন্দ্বিতামূলক ক্রিকেট হয়েছে কিন্তু মানসিক চাপ বেড়ে গিয়েছিল বাংলাদেশের ফ্যানদের কোনো সন্দেহ এ ব্যাপারে নাই তো যাই হোক শেষমে বাংলাদেশ সিরিজ জিতে টানা চারটা সিরিজ বাংলাদেশ টি টোয়েন্টিতে জিতলো শ্রীলঙ্কা পাকিস্তান নেদারল্যান্ডস এবং আফগানিস্তানকে টি টোয়েন্টি সিরিজে হারালো সো অভিনন্দন বাংলাদেশ দলকে এবং একই সাথে এই জয়ের ফলে হেড টু হেড বাংলাদেশ আফগানিস্তানকে পেছনে ফেললো টি টোয়েন্টিতে বাংলাদেশ আফগানিস্তানের বিপক্ষে এখন আট ম্যাচ জিতেছে হেরেছে সাতটাতে সো দেখা যাক এবার হোয়াইট ওয়াশ বাংলাদেশ করতে পারে কিনা আফগানিস্তানকে